তৃতীয় ধাপে উপজেলা পরিষদ নির্বাচনে কুড়িগ্রামের তিনটি উপজেলায় প্রার্থীদের প্রতীক বরাদ্দ দেওয়া হয়েছে।
থাকবে, আপনার লিফলেটটা ভালো পড়ে নেবেন।
সোমবার দুপুরে জেলা প্রশাসকের স্বপ্নকুড়ি মিলনায়তনে অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট ও রিটার্নিং কর্মকর্তা পুবন আক্তার পর্যায়ক্রমে তিন উপজেলার প্রার্থীদের মাঝে প্রতীক বরাদ্দ দেন।
এই লিফলেটে যদি কোনো আইন মানে কোনো কিছু ভঙ্গ করেন,
এ সময় অন্যান্য কর্মকর্তা সহ প্রার্থী ও সমর্থকরা উপস্থিত ছিলেন।
কারণ পেজটা পার করবেন না, তারা
নির্বাচনে ভুরুঙ্গামারী উপজেলায় চেয়ারম্যান পদে চারজন, ভাইস চেয়ারম্যান পদে চারজন, মহিলা ভাইস চেয়ারম্যান পদে তিনজন। নাগেশ্বরী উপজেলায় চেয়ারম্যান পদে পাঁচজন, ভাইস চেয়ারম্যান পদে ছয়জন, মহিলা ভাইস চেয়ারম্যান পদে তিনজন। ফুলবাড়ী উপজেলায় চেয়ারম্যান পদে চারজন, ভাইস চেয়ারম্যান পদে দুজন, মহিলা ভাইস চেয়ারম্যান পদে তিনজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। আগামী উনত্রিশ মে তিনটি উপজেলায় নির্বাচন অনুষ্ঠিত হবে।
লিফলেটটা থাকবে, আপনার লিফলেটটা ভালো পড়ে নেবেন। এই লিফলেটে যদি কোনো আইন মানে কোনো কিছু আপনি ভঙ্গ করেন কোনো
Shahinur Rahman, news desk, A B N twenty four.
পেজটা পার করবেন না, তারা।
Alam sir palace, এখানে T V, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম, স্থান Khalaspir, Pirganj, Rangpur. Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টানি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল, স্থান উপজেলা পরিষদ সংলগ্ন জামতলা রোড, পীরগঞ্জ, রংপুর।